কাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ছয় বছর পর বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি ঠিক করতে ভোট দিতে মুখিয়ে আছেন শিক্ষার্থীরা। আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত নেওয়া হবে ভোট। রবিবার রাত থেকে বন্ধ হয়েছে প্রচার প্রচারণা। কেন্দ্রীয় সংসদের আটাশটি পদের জন্য চারশো একাত্তর জন আর আঠারোটি হল সংসদের তেরোটি পদের জন্য লড়ছেন এক হাজার এক হাজার পঁয়ত্রিশ প্রার্থী। এবার মোট ভোটার সংখ্যা প্রায় চল্লিশ হাজার। শিক্ষার্থীদের প্রত্যাশা, যারাই জয়ী হোক না কেন তারা যেন শিক্ষার্থী বান্ধব হয় এবং সবসময় যেন শিক্ষার্থীদের পাশে থাকে। পুলিশ জানিয়েছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। আজ ভোর ছয়টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, তো সেই গুরুত্বের বিবেচনায় আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি সেটি গ্রহণ করেছি। আমরা আশা করছি আমাদের পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি আছে এদের সামগ্রিক এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আসন্ন যে নির্বাচন সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে অনুষ্ঠিত হবে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, ডাকসু নির্বাচন আয়োজনের প্রস্তুতি ও নিরাপত্তার সার্বিক ব্যবস্থা সহ জানাবেন।
জি সুনন্দা, আপনাকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে ভোট যে প্রয়োগ করবে, সে ভোট প্রদান করবে, সেই ভোটের বুথগুলো রয়েছে সারি সারিবদ্ধ। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি ভোট কেন্দ্র রয়েছে সেই টিএসসি ভোট কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন এখানে দুটি রুমে একশো বিশটি বুথ রয়েছে এবং এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকালে ডাকসুর যে ভোট শুরু হবে সেই ভোটের সর্বোচ্চ বড় কেন্দ্র। এখানে প্রায় ছয় হাজার শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা ভোট দিবেন এবং এখানের সার্বিক পরিস্থিতি একদমই মানে শেষ পর্যায়ে, শুধুমাত্র ভোট প্রদান করা বাকি। এছাড়া নিরাপত্তা বলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তাদের যে সব কিছুর যে প্রস্তুতি একদম শেষ পর্যায়ে রয়েছে। এই মুহূর্তে যদি আমি একটু বলি, আমার সামনেই রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসি কেন্দ্রের যিনি returning officer, sorry sorry return returning officer Nasrin Sultana, আমরা তার সাথে একটু কথা বলবো।
এটা কি লাইভ কোনো কিছু?
কেমন কেমন দেখছেন, কেমন প্রস্তুতি এবং আপনার এই বুথ সবকিছু মিলে পরিস্থিতি যদি একটু বলেন।
আমার প্রস্তুতির একদম মানে হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। আমাদের একদম সমস্ত বুথ রেডি আছে, টেবিল রেডি আছে, যারা ঢুকবে সে জায়গাটা আমরা ঠিক করেছি, এন্ট্রি এক্সিট আমরা ঠিক করছি, সাফিসিয়েন্ট লাইট দিয়েছি, সাউন্ড সিস্টেম দিয়েছি, সব কিছুতে আমাদের আছে। তারপরে যে স্ক্যান করে ঢুকবে সেটাও সন্ধ্যার পরে লাগানো হবে। এরপরে কালকে সকাল থেকে আমরা ব্যালট বাক্স ব্যালট নিয়ে আসবো। ঠিক আছে, আমাদের প্রস্তুতি একদম লাস্ট পর্যায়ে, যতটুকু এখন দেখছি গ্যাপ আছে ততটুকু আমরা শেষ করার চেষ্টা আছি।
ধন্যবাদ।
জি সুনন্দা, যদি আপনাকে জানাই যে আসলে শুনছিলেন একদম শেষ পর্যায়ে প্রস্তুতিতে চলে এসেছে, সকাল আটটা হলেই ভোট শুরু হবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি। সুনন্দা।
শুভ, ধন্যবাদ আপনাকে। সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুর বারোটার দিকে রাজধানীর ইস্কাটনের বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে। শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীতে মঞ্চ একাত্তর ষড়যন্ত্রের সংশ্লিষ্টতার অভিযোগে সাবেক এই সচিব ও ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন সহ মোট ছয় জনকে গ্রেফতার করা হয়। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত লেখক, গবেষক ও মার্ক্সবাদী তাত্ত্বিক বদরুদ্দিন ওমর। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ নেওয়া হয়। শ্রদ্ধা জানান রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা অঙ্গনের মানুষ। রবিবার রাজধানীর একটি হাসপাতালে মৃত্যু হয় বদরুদ্দিন ওমরের। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। শ্রদ্ধা জানাতে আসা ব্যক্তিরা জানান, বদরুদ্দিন ওমর ছিলেন সত্য বলার সাহসী মানুষ। তিনি কখনো আপোষ করেননি।
যেখানে অন্যায়, যেখানে দ্রোহ, সেখানে বদরুদ্দিন ওমর আমাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবেন।
স্বৈরাচারের বিরুদ্ধে জনতার লড়াইয়ে উনি সবসময় শোষিতের পক্ষে থেকেছেন, জনতার পক্ষে থেকেছেন।
তাকে সামনে রেখে কমিউনিস্টদের ঐক্য প্রতিষ্ঠার জন্য, বামপন্থীদের ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগ তার মৃত্যুর পরেও আমরা অব্যাহত রাখব।
ভবিষ্যৎ প্রজন্মে যারা মানুষের মুক্তির স্বপ্ন দেখবেন, তারা বদরুদ্দিন ওমরের জীবন এবং কর্মের প্রতি ফিরবেন।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ত্রয়োদশ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। এই মামলায় রাজসাক্ষী হওয়া আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের উপস্থিতিতে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ তিনজনের সাক্ষ্য নেওয়া হচ্ছে। এর আগে বৃহস্পতিবার পর্যন্ত রাজসাক্ষী চৌধুরী মামুন সহ ছত্রিশ জন সাক্ষ্য দেন। চৌধুরী মামুন সাক্ষ্য দেওয়ার সময় জুলাই গণ অভ্যুত্থানের নিহত আহতদের পরিবার, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চান। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের নির্দেশে মরণাস্ত্র ব্যবহার করে এই নৃশংস হত্যাযজ্ঞ ঘটেছে বলেও সাক্ষ্য দেন তিনি। এদিকে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে চলছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলায় তিন দিনের সাক্ষ্য গ্রহণ। এই মামলার তিরিশ দিনের তিন আসামির মধ্যে গ্রেফতার থাকা ছয় আসামির উপস্থিতিতে আজ তিনজন সাক্ষ্য দিচ্ছেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।